ছাত্রছাত্রীরা, Madhyamik ABTA test paper দু হাজার পঁচিশ আজকে আরও একটি নতুন ভিডিও তোমাদের জন্য। ভৌত বিজ্ঞানের পেজ নাম্বার ছিয়াত্তর পেজে যে প্রশ্নটি রয়েছে, আগের দিনের মতো পুরোটাই আমরা আলোচনা করব, একদম বিভাগ ক থেকে একদম বিভাগ ঘ পর্যন্ত। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, তাহলেই কিন্তু উপকৃত হবে। আর তোমাদের জন্য বলি, যারা পিডিএফ চাও বা পিডিএফটি পেতে চাও, তাহলে তোমাদের কি করতে হবে, তিনশো টাকা পেমেন্ট করতে হবে। আমাদের দেওয়া যে নাম্বারটি রয়েছে স্ক্রিনে nine zero zero two one zero five five zero four, একবারই কেবলমাত্র পেমেন্ট করতে হবে। তাতে এবিটিএ এবং পর্ষদের যে টেস্ট পেপার, এই দুটো টেস্ট পেপারের সমস্ত প্রশ্নের উত্তরই কিন্তু দেওয়া হবে পিডিএফ সহকারে। এবং এই পিডিএফগুলো পেয়ে যাবে তোমরা টেলিগ্রাম একটি চ্যানেলে, পেড চ্যানেল, সেটার লিঙ্ক তখনই দেব তোমাদের যখন তোমরা স্ক্রিনশটটি পাঠাবে। পেমেন্ট করে স্ক্রিনশটটি WhatsApp number nine zero zero two one zero five five zero ফোরে পাঠাবে, সেখানেই তোমাদের টেলিগ্রাম লিঙ্কে দিয়ে দেওয়া হবে, সেইখান থেকে তোমরা জয়েন হয়ে যাবে এবং সেখানে সমস্ত পিডিএফগুলো দেওয়া হচ্ছে, তোমাদের সুবিধার্থে করা হয়েছে। যদি ভালো মনে করো অবশ্যই তোমরা কন্ট্যাক্ট করে নেবে, হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে জয়েন হয়ে যাবে। দেখো বিভাগ কয়ের এখানে আমরা প্রশ্নটা পড়বো না, শুধুমাত্র উত্তর করব। একের এক, এখানে বলা হয়েছে কোন জ্বালানিটি সবচেয়ে কম পরিবেশ দূষণ ঘটায়, তা এখানে ডি হবে, প্রাকৃতিক গ্যাস সবচেয়ে কম পরিবেশ দূষণ ঘটায়। বয়েলের সূত্রানুসারে পি বনাম ভি লেখচিত্রের প্রকৃতি কি হবে? সমপরাবৃত্ত, অর্থাৎ সি অপশনটি কারেক্ট হবে। একটি গ্যাসের বাষ্প ঘনত্ব ষোলো, এসটিপিতে গ্যাসটির বাইশ দশমিক চার লিটার ভর কত হবে? তাই এখানে আণবিক ভর নির্ণয় করতে বলেছে। তো আমরা জানি যে এখানে বাষ্প ঘনত্ব এবং আণবিক ভরের যে সম্পর্ক এম সমান টু ডি, ডি বলতে এখানে বাষ্প ঘনত্ব ষোলো, তাহলে এম সমান কত হবে? এম সমান টু ডি হবে। তাহলে এখানে এম এর মান কত হচ্ছে বত্রিশ, তাই আমাদের এখানে এ অপশনে যেটা রয়েছে বত্রিশ, সেটা আমাদের এখানে সঠিক উত্তর হয়ে যাবে। এরপর একের চার, তাপ সঞ্চালনের কোন প্রক্রিয়াতে মাধ্যমের কণাগুলি স্থানচ্যুতি ঘটে? তা হবে পরিচলন। তো এখানে সঠিক উত্তর হবে বি, পরিচলন। যে আলো কোন ধর্মের জন্য দিনের বেলায় আকাশ নীল দেখায়? তা এখানে সঠিক উত্তর হবে বিক্ষেপণ, বি অপশনটি এখানে কারেক্ট হয়ে যাবে। এরপর একের ছয়, সবুজ কাচের মধ্য দিয়ে লাল ফুলকে দেখলে কোন বর্ণের দেখাবে? তা হবে কালো দেখাবে। ঠিক আছে। একের সাত, কোন পরিবাহীর মধ্য দিয়ে কোন পরিবাহীর মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ মাত্রা দ্বিগুণ করা হলে নির্দিষ্ট সময়ে উৎপন্ন তাপ কি হবে? চার গুণ হয়ে যাবে। কারণ এখানে দেখো আমরা জানি জুলের সূত্রানুসারে এইচ সমান I square R T, I বলতে আই বলতে এখানে প্রবাহ মাত্রা এবং এইচ বলতে উৎপন্ন তাপ, এবং আর আর টি যদি যদি স্থির হয়ে যায় বা ধ্রুবক হয়ে যায় তাহলে I proportional H proportional I square, অর্থাৎ এখানে প্রবাহ মাত্রা যদি দ্বিগুণ করি সেই ক্ষেত্রে উৎপন্ন তাপ চার গুণ হয়ে যাবে। এরপর একের আট বিভব প্রভেদ পরিমাপের যন্ত্রের নাম কি? তা হবে ভোল্ট মিটার। একের নয় নিচের কোনটি তেজস্ক্রিয় পরমাণুর একক? তা হবে বেকারেল, সি অপশনটি কারেক্ট হবে। নিচের কোনটি সন্ধিগত মৌল? তা হয়ে যাবে যে এখানে ডি, ডি আয়রন। নিচের কোনটি তড়িৎযোজী যৌগ? এখানে সঠিক উত্তর হবে কে টু ও, অর্থাৎ ডি অপশনটি কারেক্ট হবে। গ্যালভানাইজেশন প্রক্রিয়াতে লোহার উপর প্রলেপ দেওয়া হয় জিঙ্কের, তো এখানে এ অপশনটি কারেক্ট হয়ে যাবে। একের তেরো অ্যামোনিয়া গ্যাসকে শুষ্ক করতে নিচের কোনটি ব্যবহার করা হয়? এখানে ক্যালসিয়াম অক্সাইড ক্ষারীয় প্রকৃতির, তাই এটি ব্যবহার করা হয়। অ্যামোনিয়াম ক্ষারীয়, আবার ক্যালসিয়াম অক্সাইডও ক্ষারীয়, তাই ক্ষারে ক্ষারে কোনো রকমের বিক্রিয়া হবে না। যদি এখানে অ্যাসিডিক কোনো কিছু ব্যবহার করা হয় সেই ক্ষেত্রে অ্যাসিড ক্ষারের বিক্রিয়ায় লবণ জল উৎপন্ন হয়, তাই এখানে ক্যালসিয়াম অক্সাইড সঠিক উত্তর হয়ে যাবে। বক্সাইট কোন ধাতুর আকরিক? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অ্যালুমিনিয়াম ধাতুর আকরিক। মিথেন যৌগে এই সি এ বন্ধনের যে কোণের মান কত হবে? একশো নয় ডিগ্রি আঠাশ মিনিট, কিন্তু এখানে অপশনে একশো নয় ডিগ্রি আঠাশ মিনিট নেই, তাই একশো নয় ডিগ্রিটাকেই তোমরা নির্বাচন করে নেবে, এটাই সঠিক উত্তর হয়ে যাবে। এরপর গ্রুপ বি, নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। বায়ুমণ্ডলে কোন স্তরে ভ্যান এলায় দেখা যায়? থার্মোস্ফিয়ার বা আয়নোস্ফিয়ারে দেখা যায়। যে দুইয়ের দুই ওজোন মণ্ডলে বা ওজোন গহ্বরের ঘনত্ব কোন যে এককে মাপা হয়? ডবসন ইউনিটে বা এককে। সিজিএস পদ্ধতিতে সার্বজনীন গ্যাস ধ্রুবকের মানের একক সহ লিখতে বলেছে, তো আর সমান হবে আট দশমিক তিন এক চার into ten to power seven erg per mole inverse kelvin inverse. S I পদ্ধতিতে গ্যাসের প্রমাণ চাপের মান কত হবে? ওয়ান এটিএম, অর্থাৎ একশো এক দশমিক তিন দুই পাঁচ কে যে কিলো পাস্কাল। দুইয়ের যে চার একটি নির্দিষ্ট ভরে গ্যাসের আয়তন ভি হলে উষ্ণতা স্থির রেখে চাপ দ্বিগুণ করলে আয়তন কত হবে? আয়তন কিন্তু এখানে তোমার অর্ধেক হয়ে যাবে, অর্থাৎ বয়েলের সূত্রানুসারে আমরা বলতে পারি P proportional one by V, অর্থাৎ এখানে যদি চাপ দ্বিগুণ হয় সেই ক্ষেত্রে আয়তনকে অর্ধেক হতে হবে। এরপর দেখো দুইয়ের পাঁচ, যদি গামা আর এবং গামা তোমার হচ্ছে এ যথাক্রমে তরলের প্রকৃত এবং আপাত প্রসারণ গুণাঙ্ক, তবে এটির মধ্যে কোনটি বেশি হবে? অবশ্যই এখানে গামা আরটি বেশি হয়ে যাবে। এরপর অথবা দেখো কঠিন পদার্থে তিন রকম প্রসারণ গুণাঙ্কের মধ্যে সম্পর্কটা কি হবে? তো এইখানে তিন প্রকার তিন ধরনের প্রসারণ গুণাঙ্কের সম্পর্কটা হয়ে যাবে alpha equals to beta by two equals to gamma by three, এই সম্পর্কটা লিখে দেবে, ঠিক আছে।
এই সম্পর্কটা লিখে দেবে। ক্লিয়ার? তো এখানে একটু মিস্টেক আছে, ঠিক করে নিও, টাইপিং করার সময় অনেক সময় ডিস্টার্ব হয়ে যায়। একটি অবতল দর্পণের বক্রতা ব্যাসার্ধ কুড়ি সেন্টিমিটার হবে, ফোকাস দৈর্ঘ্য কত হবে? বক্রতা ব্যাসার্ধ এবং ফোকাস দৈর্ঘ্যের মধ্যে যে সম্পর্ক আর সমান টু এফ, এখান থেকে আমরা এফ সমান কি বলতে পারি? আর বাই টু, সেখান থেকে আমরা দশ সেন্টিমিটার পেয়ে যাচ্ছি। আর যে মায়োপিয়া জনিত ত্রুটি দূর করার জন্য চশমায় কী ধরনের লেন্স ব্যবহার করা হয়? তো মায়োপিয়া একটি ক্ষীণদৃষ্টির সংশোধনের জন্য চশমার যে অবতল লেন্স ব্যবহার করা হয়, অবশ্যই কিন্তু উপযুক্ত ফোকাসের অবতল লেন্স। তড়িৎ চালক বলের মাত্রীয় সংকেত কি হবে? M L square T to the power minus three A to the power minus one. C F L এর পুরো নাম কি? কম্প্যাক্ট যে ফ্লোরেশন ল্যাম্প। ফিউজ তারকে মূল বর্তনীতে কিভাবে সংযুক্ত করা হয়? শ্রেণী সমবায়ে যুক্ত করা হয়। দুয়ের দশ জাপানের হিরোশিমা শহরে যে পারমাণবিক বোমা ফেলা হয়েছিল সেটিতে কোন ধরনের তেজস্ক্রিয় বিক্রিয়া ঘটে? তা হিরোশিমাতে বোমার ক্ষেত্রে নিউক্লিয়ার ফিশন বিক্রিয়া ঘটে। সত্য মিথ্যা নিরূপণ করো। ক্ষার ধাতুগুলি অক্সাইডগুলি তীব্র ক্ষারীয় প্রকৃতির, সবগুলো কিন্তু তীব্র ক্ষারীয় না, কিছুটা তীব্র ক্ষারীয় হয় এবং কিছুটা অন্য রকমের হয়ে থাকে। তো এখানে সবগুলো তীব্র ক্ষারীয় বলাটা ঠিক হবে না, তাই এটি মিথ্যে হয়ে যাবে। দুইয়ের বারো পর্যায় সারণীর কোন শ্রেণীতে তিন প্রকারের ভৌত অবস্থার মৌল পাওয়া যায়? সতেরো নম্বর শ্রেণী অর্থাৎ হ্যালোজেন মৌলগুলোতে। যেমন এখানে তোমার ফ্লোরিন ক্লোরিন গ্যাসীয় হয়, ব্রোমিন তরল হয় এবং আয়োডিন কঠিন হয়। হাইড্রোলিক যৌগটি সমযোজী না তড়িৎযোজী? অবশ্যই যে হাইড্রোলিক যৌগটি হবে যে তড়িৎযোজী, তার সংকেত হচ্ছে সিএ এইচ টু। বাম স্তম্ভ ডান স্তম্ভ মিলিয়ে লিখো, এখানে মিলিয়ে লেখা হয়েছে লেন্সলার বিকারক কে টু যে H G I four. Oil of vitriol H two C O H two S O four sulphuric acid. লোহার একটি খনিজ হবে F E S two, nitric যে অ্যাসিডের শনাক্তকরণে ব্যবহার করে F E S O four. এরপরে আসছি এক ফ্যারাডে, এক ফ্যারাডে সমান কত কুলাম? যে ন হাজার ছশো ছিয়ানব্বই হাজার পাঁচশো কুলাম। একটি মৃদু তড়িৎ বিশ্লেষ্য পদার্থের উদাহরণ হবে অ্যাসিটিক অ্যাসিড। দাঁতের চিকিৎসায় কোন ধাতু সংকর ব্যবহার করা হয়? অ্যামালগাম ব্যবহার করা হয়, যাতে পারদ এবং রূপার সংকর ধাতু থাকে। এরপর আছে কি অ্যালকাইন শ্রেণী যৌগের সাধারণ সংকেত কি হবে? C N H two N minus two. একটি সর্বাপেক্ষা ক্ষুদ্র অ্যালকাইনের উদাহরণ হয়ে যাবে অ্যাসিটাইলিন, ঠিক আছে, সি টু এইচ টু। এরপর আসছে C H three C O C H two C H three I U P A C নাম কি হবে? But two two one one keto, এখানে কিটো গ্রুপ রয়েছে তাই ওন হবে, but two one. Rectified spirit কি? এটি হচ্ছে ইথানল এবং জলের মিশ্রণ, এখানে ইথানলের ঘনত্ব হবে নাইনটি ফাইভ থেকে নাইনটি সিক্স পার্সেন্ট, ঠিক আছে। এইগুলো হলো আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন। এবার আমরা লং প্রশ্ন দেখে নেব।
বিভাগ গয়ের তিনের দাগের স্থিতিশীল উন্নয়ন কাকে বলে? যে উন্নয়নমূলক কর্মসূচি গ্রহণের মাধ্যমে প্রাকৃতিক সম্পদের পরিমিত এবং যথার্থ ব্যবহার, বর্তমান জীবনযাত্রা মানোন্নয়ন, ভবিষ্যৎ প্রজন্মের জন্য প্রাকৃতিক সম্পদের সুরক্ষিতকরণ, মানবজাতির সর্বাধিক মঙ্গল সাধন করা যায়, এটাকেই বলা হয় স্থিতিশীল উন্নয়ন। এরপর তিনের দুইয়ের যে প্রশ্নটি ছিল সেখানে দেখো এখানে উষ্ণতা স্থির রাখা হয়েছে, তাই বয়েলের সূত্র অনুসারে পি ওয়ান ভি ওয়ান সমান পি টু ভি টু। এখানে পি ভি ওয়ানও দেওয়া আছে, ভি টু দেওয়া আছে, পি ওয়ান আছে, পি টু দেওয়া আছে, কিন্তু এখানে ব্যাপার হলো কাচের টুকরো এখানে মেশানো হয়েছে, তাহলে কাচের টুকরোটির আয়তনের আয়তনের একটা অংশ হবে, তার আয়তন পরিবর্তন হবে না। ধরি কাচের আয়তন ভিজি ধরে নিচ্ছি, এবার আমরা ভি টুটাকে নির্ণয় করব, ঠিক আছে। তাহলে পি ওয়ান ভি ওয়ান জানি আর পি টুও জানি, তাহলে ভি টুর মানটা আশি চলে আসছে। এখানে গ্যাসের আয়তনের পরিবর্তন হচ্ছে না, ঠিক আছে, এখানে কাচের আয়তনের কোনো পরিবর্তন হচ্ছে না, আর গ্যাসের আয়তন টোটালটা কত হচ্ছে, কাচের আয়তন নিয়ে আশি সেন্টিমিটার সেন্টিমিটার কিউব, ক্লিয়ার। তাহলে এখানে কাচের যে আয়তন সেটা কত হবে, একশো থেকে আশি বিয়োগ হবে, সেখান থেকে কুড়ি সেন্টিমিটার কিউব, ওকে। অথবাটা দেখো যে প্রশ্নটি ছিল তার উত্তরটি হবে নির্দিষ্ট চাপ ও উষ্ণতায় এক গ্রাম অণু পরিমাণ যে কোনো গ্যাসের যে পরিমাণ আয়তন দখল করে থাকে তাকে ওই গ্যাসের মোলার আয়তন বলা হয়। বাস্তব গ্যাসের আদর্শ গ্যাসের আচরণ থেকে বিচ্যুত হওয়া দুটি কারণ। গ্যাসীয় গতিতত্ত্ব অনুযায়ী গ্যাসের অণুগুলিকে বিন্দু ভর কল্পনা করা হয়েছে, কিন্তু বাস্তবে গ্যাসের অণুগুলি যতই ক্ষুদ্র হোক না কেন এদের নির্দিষ্ট আয়তন রয়েছে, তাই অবাধ বিচলনের জন্য যে কার্যকরী আয়তন পাত্রের আয়তনের তুলনায় কিছুটা কম হয়। গ্যাসের গতীয় তত্ত্ব অনুযায়ী গ্যাসের অণুগুলির মধ্যে পারস্পরিক আকর্ষণ বল শূন্য, কিন্তু নিম্ন উষ্ণতা ও উচ্চ চাপে গ্যাসের আয়তন কম কম যাওয়ায় হয়ে যাওয়ায় অণুগুলি যথেষ্ট কাছাকাছি চলে আসে। এই দুটো লিখে দেবে। এরপর ওহমের সূত্র, উষ্ণতা ও অন্যান্য ভৌত অবস্থা, দেখো এগুলো আর পড়বো না, এগুলো বই থেকে তোমরা পেয়ে যাবে, নতুন করে কিছু আর বলার নেই। এরপরে তিনের পাশে যেটা রয়েছে, তড়িৎযোজী বন্ধনকে প্রকৃত বন্ধন বলা যায় না, কারণ তড়িৎযোজী বন্ধন গঠনের ক্ষেত্রে তড়িৎ ধনাত্মক মৌলের পরমাণু ইলেকট্রন ত্যাগের মাধ্যমে ক্যাটায়ন এবং তড়িৎ ধনাত্মক মৌলের পরমাণু সেই বর্জিত ইলেকট্রন গ্রহণ করে অ্যানায়নে পরিণত হয়। এই ক্যাটায়ন অ্যানায়নগুলি স্থির তড়িৎ আকর্ষণ বলের দ্বারা আবদ্ধ থাকে, তাই এটিকে এর কোনো নির্দিষ্ট একটা অভিমুখ থাকে না, তাই একে তড়িৎযোজী বন্ধনকে প্রকৃত বন্ধন বলা যায় না। এরপর যে তিনের ছয় বি হলো নিষ্ক্রিয় মৌল, তাহলে বি এর যোজ্যতা আট আটটি হবে, কক্ষে সর্ববহিস্থ কক্ষপথে আটটি ইলেকট্রন থাকবে। অতএব দুই মাইনাস দুই পরমাণু ক্রমাঙ্ক বিশিষ্ট এ মৌলের যে যোজ্যতা কক্ষে ইলেকট্রন সংখ্যা হবে কত, ছটি হবে, তাই না? জেড মাইনাস টু, জেডের মান যদি আট ধরে নিই তাহলে টু বিয়োগ করে দিলে তাহলে ছয় আসছে, তাহলে জেড প্লাস ওয়ান হলে কত হবে, সি মৌলটির যোজ্যতা কক্ষে ইলেকট্রন সংখ্যা এক হবে এবং ক্ষারীয় তোমার ধাতু হবে।
তারপরে এর যোজ্যতা কক্ষে ছটি ইলেকট্রন থাকায় এর যোজ্যতা কত হবে? দুই, এবং সি এর যোজ্যতা কক্ষে একটি ইলেকট্রন থাকায় এর যোজ্যতা হবে এক। তাহলে এ এবং সি দ্বারা গঠিত যৌগের সংকেত কি হবে? সি টু এ। এ এখানে সি ক্ষার ধাতু আর এ হচ্ছে তড়িৎ ধনাত্মক মৌল হওয়ায় যে যৌগগুলিকে তড়িৎ ঋণাত্মক মৌল হয় যৌগটিকে একটি তড়িৎযোজী বা আয়নীয় যৌগ গঠন করবে। এবার হচ্ছে A L two O three এ লুইস ডট গঠন, এটা তো আয়নীয়, তো এখানে তিনটে অক্সিজেন এবং দুটো অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়ামের যে বহিস্তম কক্ষপথে তিনটি ইলেকট্রন থাকবে আর অক্সিজেনের বহিস্তম কক্ষপথে ছটি। এইভাবে কিন্তু তোমরা একটু করে নিও, ঠিক আছে। পরীক্ষাগারে উৎপন্ন তিনের সাত, পরীক্ষাগারে উৎপন্ন এনএইচ থ্রি গ্যাসকে শুষ্ক করতে পি টু ও ফাইভ ব্যবহার করা যায় না, কারণ ক্ষারীয় পদার্থ অ্যামোনিয়ার সঙ্গে পি টু ও ফাইভ বিক্রিয়া করে অ্যামোনিয়াম ফসফেট গঠন করে, তাই ব্যবহার করা হয় না। তিনের আটের দেখো কারণটা খুব ইম্পর্টেন্ট একটি, এই ক্ষেত্রে লোহা ক্যাথোড এবং এমজি ব্লক অ্যানোড এবং সমুদ্রের জল বা আর্দ্র মাটি তড়িৎ বিশ্লেষ্য রূপে ক্রিয়া করে, ঠিক আছে। ধাতু সক্রিয়তা শ্রেণীতে এমজি এর অবস্থান এফই এর ওপরে হওয়ায়, অর্থাৎ এমজি এর তড়িৎ ধনাত্মকতা যে এফই অপেক্ষা বেশি হওয়ায় এমজি এফই এর আগে জারিত হয়, ফলস্বরূপ লোহায় মরচে পড়ে না। এইভাবে অ্যানোডের বিনিময়ে ক্যাথোডের সংরক্ষণ প্রক্রিয়াকে ক্যাথোডীয় সংরক্ষণ বলা হয় এবং এই জন্যই কিন্তু এমজি মেশানো হয়। এরপর অথবা যে প্রশ্নটি রয়েছে, সাধারণত সাধারণ উষ্ণতায় কপার পাত্রে আর্দ্র বায়ুতে ফেলে রাখলে পাত্রটির ওপরে একটি অক্সাইডের সূক্ষ্ম আস্তরণ পড়ে। বহুদিন ধরে এইভাবে আর্দ্র বায়ুতে থাকলে বায়ুর অক্সিজেন, জলীয় বাষ্প, কার্বন ডাইঅক্সাইড বিক্রিয়ায় ওই আস্তরণ সবুজ বর্ণের বেশি কপার কার্বনেটে পরিণত হয় ও পাত্রে সবুজ ছোপ পড়ে যায়। এখানে বিক্রিয়াটা অবশ্যই দেবে। তারপরে C three H eight O আণবিক সংকেত বিশিষ্ট দুটি যৌগ হয়ে যাবে। এদের কেবলমাত্র ওএইচ গ্রুপের অবস্থানটা একবার এক নম্বরে থাকবে, আরেকবার দু নম্বর কার্বনের সঙ্গে থাকবে। এদের নাম হবে, প্রথমে যেটা এক নম্বরের সঙ্গে থাকবে এন প্রোপাইল অ্যালকোহল, আর দু নম্বরে থাকবে আইসোপ্রোপাইল অ্যালকোহল। তারপরে এই বিক্রিয়াগুলো অবশ্যই পারবে, আর নতুন করে বলার নেই। এবার আমরা চলে যাচ্ছি বিভাগ ঘয়ের চার। চার্লসের সূত্র পারবে, চার্লসের সূত্রের ব্যাখ্যাটাও পারবে, চার্লসের সূত্র থেকে পরম শূন্য উষ্ণতা এটাও তোমরা পারবে, খুব ইম্পর্টেন্ট। এরপরে অথবা যে প্রশ্নটি রয়েছে, কার্বন ডাইঅক্সাইডের ভর এখানে দুই দশমিক দুই গ্রাম দেওয়া আছে, মোলার ভর আমরা জানি চুয়াল্লিশ গ্রাম পার মোল, উষ্ণতা এখানে সাতাশ ডিগ্রি সি ছিল সেটাকে কেলভিনে করব, এবং চাপ যেটা ছিল সেটাকে আমরা ডাইন পার সেন্টিমিটার স্কোয়ারে নিয়ে আসব। তারপর আমরা আয়তনটাকে ভি ধরে নেব। এবার আদর্শ গ্যাসের সমীকরণ পিভি সমান এনআরটি, এখানে এন বলতে ডাব্লু বাই এম, আর এখানে সেই এন এর মানটা আমরা এখানে বসিয়ে দেব, ঠিক আছে। ডাব্লুর মান জানি, এম এর মান জানি, মানগুলো বসিয়ে দিয়ে আমরা ভি এর মানটা ইজিলি করতে পারবো। উত্তর আসবে এক দশমিক ছয় চার এক লিটার প্রায়।
চারের দুইয়ের দেখো প্রথম ক্ষেত্রে যে বিক্রিয়াটি বলেছে আয়রন এবং H two S O four বিক্রিয়া করে এখানে হাইড্রোজেন উৎপন্ন করেছে। তো বিক্রিয়া অনুসারে দুই গ্রাম হাইড্রোজেন পেতে আয়রন কতটা প্রয়োজন হচ্ছে? ছাপান্ন গ্রাম। চার গ্রাম পেতে কত লাগবে? ওই কি নিয়ম করবে, একশো বারো গ্রাম হবে। আর দ্বিতীয় ক্ষেত্রে যে বিক্রিয়াটা হয়েছে আয়রন এবং স্টিম বিক্রিয়া করে হাইড্রোজেন উৎপন্ন করেছে, তো এইখানে বিক্রিয়ার ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে আট গ্রাম হাইড্রোজেন পেতে আয়রন কত প্রয়োজন হচ্ছে? থ্রি ইন্টু ছাপান্ন গ্রাম। তাহলে চার গ্রামের জন্য কতটা লাগছে? এখানে চুরাশি গ্রাম লাগছে। তাহলে আমরা বলতে পারি দ্বিতীয় ক্ষেত্রে যে আয়রনের পরিমাণ কম লাগছে চার গ্রাম হাইড্রোজেন উৎপন্ন করতে। এরপর আসছে তাপীয় রোধ কি এবং তার গাণিতিক রূপ আর এর সঙ্গে সম্পর্ক, এটা পারবে তোমরা বই থেকেই নেওয়া। তারপরে অথবা যে প্রশ্নটি ছিল টি ওয়ান দেওয়া আছে তিরিশ ডিগ্রি সি, আয়তন ভি ওয়ান দেওয়া আছে হাজার সিসি এবং টি টু দেওয়া আছে একশো সি একশো ডিগ্রি সি, তাহলে ভি টু কত? তো এখান থেকে আমরা কিন্তু বের করে দিতে পারি। আর গামার মানটাই এখানে যেহেতু আমাদের যে বের করে নিতে পারবো আমরা খুব সহজেই, কারণ আমরা জানি আলফা সমান গামা বাই থ্রি, গামা সমান হয়ে যাবে তোমার যে থ্রি ইন্টু আলফা, সেই মানটাই এখানে বসিয়ে দেবো আমরা। বসিয়ে দিয়ে ক্যালকুলেশন করলে যেটা আসবে সেটা আমাদের উত্তর হবে। অবশ্যই এটা কিন্তু আমাদের লিটারে উত্তর আসবে, এককটা লিখে দেবে লিটার, ঠিক আছে, এককটা লিটার হবে। তারপরে চারে চারের অথবা যে প্রশ্নটি রয়েছে, দিনের বেলা সূর্যের আলো খুব উজ্জ্বল এবং চারপাশে ছড়িয়ে পড়ে, এই সময় চাঁদ এবং সূর্যের আলো প্রতিফলিত করে, সূর্যের আলো বায়ুমণ্ডলে বিচ্ছুরণ হয় এবং ছোট তরঙ্গদৈর্ঘ্যের নীল আলো বেশি ছড়ায়, এর ফলে চাঁদের আলো তুলনামূলকভাবে কম বিচ্ছুরণ হয় এবং আমাদের চোখে তা সাদা মনে হয়। কিন্তু সূর্যাস্তের পর বা চাঁদ যখন নিম্নে অবস্থান করে তখন তার আলো আমাদের চোখে পৌঁছাতে বায়ুমণ্ডলের দীর্ঘ পথ অতিক্রম করে। এই দীর্ঘ পথের কারণে ছোট এবং লাল ও হলুদ রঙের মতো দীর্ঘ তরঙ্গ দৈর্ঘ্যের আলো বেশি পরিমাণ চোখে পৌঁছায়, ফলে চাঁদকে আমরা কিছুটা হলদে দেখাই। দীর্ঘ যে দৃষ্টিজনিত সমস্যা চিকিৎসার জন্য উপযুক্ত ফোকাসের উত্তল লেন্স ব্যবহার করতে হবে। চারের পাঁচে যে প্রশ্নটি রয়েছে, বস্তুর অবস্থান এফ এবং টু এফ এর মধ্যে হবে উত্তল লেন্সের ক্ষেত্রে, প্রতিবিম্বের অবস্থান হবে বস্তুর বিপরীতে এবং যে টু এফ ও অসীমের মাঝে অবস্থান করবে। আর প্রতিবিম্বের বৈশিষ্ট্য হবে সৎ অবশিষ্ট বস্তুর চেয়ে আকারে বড়। এই চিত্রটা অবশ্যই তোমরা এঁকে নেবে। P capital P capital Q এটা হচ্ছে বস্তু, স্মল পি স্মল পি প্রতিবিম্ব, আর এফটা হচ্ছে ফোকাস দৈর্ঘ্য।
কোষের তড়িৎচালক বল, বিভব প্রভেদ, এটা তোমরা পারবে। তারপরে চারের সাথে যে প্রশ্নটি ছিল, তড়িৎ প্রবাহ মাত্রা আই দেওয়া আছে শূন্য দশমিক পাঁচ অ্যাম্পিয়ার, টি পনেরো মিনিট দেওয়া আছে, সেটাকে আমরা সেকেন্ডে করব, এইচ দেওয়া আছে ক্যালোরিতে। তাহলে এখানে আমাদের জুলের সূত্রানুসারে বলতে হবে যে এইচ সমান I square R T by চার দশমিক দুই, এটা কিন্তু ক্যালোরি এককে হয়ে যাবে, ঠিক আছে। তো মানগুলো বসাবে, বসানোর পর আমরা আর এর মান বের করব। এরপর ওহমের সূত্র অনুসারে ভি সমান আই আর, এখানে ভিটা বের করতে বলেছে, ভিটা আমরা বের করে নেব। অথবা দেখো ফ্লেমিংয়ের বামহস্ত নিয়ম, এটা পারবে, বলবো না। তা প্রবাহ মাত্রার অভিমুখ বিপরীতমুখী হলে বার্লো চক্রের ঘূর্ণন বিপরীত হয়। পরিবর্তিত প্রবাহের প্রবাহ মাত্রার অভিমুখ খুব দ্রুত পরিবর্তিত হয় এসির ক্ষেত্রে। যেমন পরিবর্তিত প্রবাহের কম্পাঙ্ক যে পঞ্চাশ হার্টজ হলে এক সেকেন্ডে একশো বার প্রবাহ মাত্রার অভিমুখের পরিবর্তন হয়। এই কারণে বার্লো চক্রের উপর ক্রিয়াশীল বলের অভিমুখ ও দ্রুত পরিবর্তন হয়, ফলে চক্রের ঘূর্ণন সম্ভব হয় না। এরপর আসছে নিউক্লিয় বিভাজন প্রক্রিয়া কাকে বলে লিখবে এবং একটা উদাহরণ দিয়ে দিবে, ঠিক আছে। আর তেজস্ক্রিয়তার এসআই একক হবে বেকারেল। তড়িৎ ঋণাত্মকতা কাকে বলে, তড়িৎ ঋণাত্মকতা ক্রম সাজাতে পারবে। মেন্ডেলের পর্যায় সারণী তিনটা ত্রুটি দিয়ে দিবে উদাহরণ সহ। আর চারের দশেরটা আমরা শেষের পেজে দেখছি, এখনই দেখব এই ভিডিওতেই। চারের এগারো স্পর্শ পদ্ধতিতে সালফিউরিক অ্যাসিডের প্রস্তুতি, এটাও কিন্তু বই থেকে নেওয়া, তোমরা এটা বই থেকে পড়ে নিতে পারো বা পিডিএফ পেড গ্রুপে তোমরা পেয়ে যাবে। তোমাদের সুবিধার্থে পিডিএফ পেড গ্রুপটি চালু করা হয়েছে, যদি প্রয়োজন মনে হয় অবশ্যই তোমরা জয়েন হয়ে যাবে, ঠিক আছে। আর বন্ধুদের সঙ্গে কিন্তু অবশ্যই শেয়ার করবে, না হলে কিন্তু তোমাদের পনেরো দিনের মধ্যে সমস্ত ভিডিও দিয়ে তোমাদের এবিটিএস শেষ করাটা আমার মনে হয় চাপের হয়ে যাবে। তোমরা যদি মোটিভেট করো আমাকে, আমি অবশ্যই রাত জেগে হলেও তোমাদের সমস্ত কমপ্লিট করে দেব, ঠিক আছে। আবার একটি ভিডিও তোমাদের কিন্তু রাত্রে আসবে, ক্লিয়ার? তো গভীর রাতে আসবে, তোমরা তৈরি থেকো। অথবা যে প্রশ্নটি ছিল এইচ টু এস এর গন্ধ পচা ডিমের মতো, অ্যাকচুয়ালি পচ ডিম পচে গেলে কিন্তু এইচ টু এস উৎপন্ন হয়, তাই তার গন্ধটাই কিন্তু হবে এইচ টু এস এর গন্ধ। তো আমরা সাধারণত এটাকে বলে থাকি এইচ টু এস এর গন্ধ হচ্ছে পচা ডিমের মতো, ক্লিয়ার? অ্যাসিডযুক্ত K two C R two O seven এর সঙ্গে এইচ টু এস গ্যাস চালনা করলে পটাশিয়াম ডাইক্রোমেটের সবুজ বর্ণের যে ক্রমিক সালফের বিজারিত হয় এবং এইচ টু এস গ্যাস সালফারে জারিত হয়। তাই এটা বিক্রিয়াটা কিন্তু দিতে হবে, নাহলে কিন্তু নাম্বার দেবে না। চারের বারো সমগণীয় শ্রেণী, এটা পারবে, এটার বলার দরকার কিছু নেই। এরপর যেটা বাকি ছিল, একটি আলোকরশ্মি প্রিজমের মধ্য দিয়ে যায়, দেখাও যে চ্যুতিকোণের মান ডেল সমান I one plus I two minus A. তো এটা তোমরা পারবে, এটা আর কি বলার আছে, বলার নেই, ঠিক আছে। এগুলো তোমরা করে নেবে। তো আজকে ভিডিও এই পর্যন্তই, ঠিক আছে? পরবর্তী ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে। তো তোমরা অবশ্যই তৈরি থেকো, আজ রাত্রে আরও একটি নতুন ভিডিও আসবে তোমাদের জীবন বিজ্ঞানে, তো তৈরি থেকো। আজকে এই পর্যন্তই, thank you.